ওমর, ওসমান, ওসমান, এই ওসমান। কি জানেন, এটা হচ্ছে বট। তো ওদের টিফিনটা ঠান্ডা হওয়ার জন্য দিছি। কবিন করবি বাপ, ক্লাস 8-এ পড়ে, 8 শেষ, 9-এ উঠবে, এখন করতে পারে না। এই পাশ থেকে রিক্সা নেবে, আমি কিন্তু বারান্দা থেকে দেখতেছি। দেখি ওসমান কই, এত তাড়াহুড়ো করে গেছে যে টিফিন নিতেই ভুলে গেছে। এখন ওমরের কাছে দিয়ে দেবো। যাও।
ওই আবার ডিম খায়। হচ্ছে ফিয়ার প্লেট, আর এটা হচ্ছে ফিয়া।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আবারও নতুন একটা ডেলি ব্লগ নিয়ে। তো আজকে ওমর ওসমানের প্রায় এক মাস পরে, এক মাসেরও বেশি হয়তো স্কুল বন্ধ, পূজা বন্ধ গেছে, বন্ধের পর স্কুল আর খুলে নাই, মানে স্কুল খুলছে কিন্তু শিক্ষকদের কর্মবিরতি ছিল, সেজন্য আর ক্লাস হয়নি, এভাবে বাচ্চারা স্কুলেও যায় নাই। তো আজকে স্কুলে যাবে। আমি তো ঘুম থেকে উঠে গেছি, আর এই এক মাসে এমন একটা অভ্যাস হয়েছে একটু লেট করে ঘুম থেকে ওঠা, সকাল সকাল ঘুম থেকে উঠতে একটু মানে কষ্টই হয়ে গেছে আজকে। তো এখন আমি ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে ওদের টিফিন রেডি করব, নাস্তা আম্মু আজকে রেডি করছে নিচে, তারপর ওদেরকে ঘুম থেকে উঠাবো, তারপর স্কুলে পাঠাবো। আজকে সকালে অবশ্য ওসমানের একটা কোচিং ছিল, কিন্তু ওসমান ঘুম থেকে উঠতে পারে নাই, লেট হয়ে গেছে। তো এখন যাই, আগে ওদের টিফিনটা রেডি করি। আজকে ওদের টিফিনে দিব ডিম খিচুড়ি, কারণ ডিম খিচুড়িটা খেতে সমস্যা হয় না, সেজন্যই ডিম খিচুড়িটা দেই।
তো আমি এক চুলা ডিম সিদ্ধ দিয়ে দিছি, যেহেতু ডিম খিচুড়ি দিব তাই ডিমটা আগে সিদ্ধ দিয়ে দিই। আরেক চুলা আমি খিচুড়ি রান্না করব, তাই খিচুড়িটা বসিয়ে দিলাম। প্রায় 15 মিনিট হয়ে গেছে, আমার খিচুড়িটা হয়ে গেছে। এখন খিচুড়িটা আমি দমে রাখবো।
দুইও ভাই এখন এই ওমর, ওমর, ওসমান ওঠো, 11টা বাজে গেছে, স্কুল আছে এতদিন পরে। ওসমান, এই ওসমান ওঠো বাবা ওঠো।
খিচুড়ি কিন্তু আমার দমে আছে। ততক্ষণে আমি ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ডিম আর আলুটা ভেজে নিচ্ছি। ডিম আর আলুটা আমি হালকা ভুনা ভুনা করে খিচুড়ির সাথে মিক্স করে দিব, বা ঝটপট হয়ে যাবে ডিম খিচুড়ি।
ডিমের সাথে যেহেতু আলু দিছি, আলুটা একটু সিদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে দিছি, আর পানিটা শুকিয়ে গেলেই আমি খিচুড়ির সাথে মিক্সড করে দিব। খিচুড়ির সাথে ডিম মিক্সড করা শেষ, আর আমার ডিম খিচুড়িও রান্না শেষ।
এই হচ্ছে আমাদের নাস্তা। এটা হচ্ছে সিম, আলু আর বরবটি, পটল, মানে মিক্সড সবজি ভাজি। ভাজিটা কালকে রাতে আমি করছি। আর রুটি বানানো। আর এটা কি জানেন, এটা হচ্ছে বট। আমাদের বাসার সবাই বট পছন্দ করি, শুধু ওমর ওসমান ছাড়া। এমনকি আমাদের ফাতিয়া বুড়িও বট খেতে খুব পছন্দ করে। তো বট দিয়ে রুটি খাবো নিয়ে আসছি। তো ওসমান আগে নাস্তা করুক, স্কুলে যাক, তারপর আমি আস্তে ধীরে নাস্তা করবো। এই যে ওদের টিফিনটা ঠান্ডা হওয়ার জন্য দিছি, কারণ গরম গরম তো প্যাক করা যাবে না, গন্ধ হয়ে যাবে। ওরা টিফিন করে 2:30টার সময়, মানে লাঞ্চ করে 2:30টার সময়, এটা লাঞ্চ হিসাবে দিব ওদেরকে। আর আমি বট দিয়ে খাবো রুটি। আসো ওসমান, বটটা এখন রাখি, পরে গরম করে নেব। আর ওসমান নাস্তা করুক। আমারও লাঞ্চ রেডি। আর এদিকে গ্যাসও চলে গেছে, দেখেন কতটুকু। এমনি গ্যাস থাকলে যে এতখানি গ্যাস থাকে, একদম পাতিলের এইখানে উঠে আসে, অনেক সময় উপরে উঠে আসে। একটু গরম পানি দিয়েছিলাম কাপড় ভিজানোর জন্য, পানি তো গরমই হয় না। কি আমার ওসমান নাস্তা করতেছে, ইন করতে পারে না, ইন করতে আসছে, বুঝছেন? এই দেখেন কবে ইন করবি বাপ, মা সারা জীবন থাকবো। ক্লাস 8-এ পড়ে, 8 শেষ, 9-এ উঠবে, এখন ইন করতে পারে না। দুই ভাইয়ের একসাথে স্কুল, কিন্তু ও দেরি করে, ওর দেরির জন্য দেরি হয়ে যাবে জন্য আগে চলে যাইতেছে। বাবা এই পাশ থেকে রিক্সা নিবা, বুঝছো? দাঁড়াও, এই পাশ থেকে রিক্সা নিবা, আমি কিন্তু বারান্দা থেকে দেখতেছি। মানে ও নানুর সাথে একটু দেখা করবে যাওয়ার সময়, স্কুল যাওয়ার সময়। যাও। গাছটা আমার বড় খালা ডিসেম্বরে যে আমি দিনাজপুর গেছি তখন আমাকে মানে গিফট করছে, আমাকে দিছে গাছটা। গাছটা এবার মানে ঢাকায় আসার পর এই ফুল পড়ছে। বড় আন্টি যখন দিছে তখন গাছে অলরেডি কিছু ফুল ছিল, সে অবস্থায় আমি নিয়ে আসছি, আর এবার ফুল পড়ছে। দেখি ওসমান কই, ওই যে ওসমান যাচ্ছে।
ওই যে ওসমান যাচ্ছে, ওসমানকে নিয়ে আমার সারাক্ষণ টেনশন হয়, কারণ ওসমান একটু বেশি সাহসী তো, সাহসী দেখাতে গিয়ে কখন যে কোন জায়গায় কি করে মানে বলা মুশকিল, সেজন্য ওকে নিয়ে আমি একটু বেশি টেনশন করি।
এত তাড়াহুড়ো করে গেছে যে টিফিন নিতেই ভুলে গেছে। এখন ওমরের কাছে দিয়ে দেবো, কি আর করবো, আর নাহলে আমি যা দিয়ে আসবো 2টার দিকে। যাও।
ওদের দুই ভাইয়ের একটা অভ্যাস, যেখানেই যাক ও নানুর সাথে একবার দেখা দিয়ে যায়, আর স্কুলে যাওয়ার সময় তো যাবেই মাস্ট।
টিফিন তো দিয়ে দিলাম, তারপর টেনশন হইতেছে কি করে দিতে পারে কি না ও ক্লাসে গিয়ে। তো আমি এখন নাস্তা করে নেব। যে আমার প্রিয় শেফ বট আর রুটি, মানে রুটি দিয়ে বটটা বেশি ভালো লাগে, পরোটা দিয়ে কিন্তু ভালো লাগে না। তো নাস্তা করি।
নাস্তা করে চা খেয়ে মোবাইল দেখতেছি। আহ কি শান্তি, তাই না? ঘরে অনেক কাজ জমে আছে, কাজগুলো শেষ করতে হবে, কিন্তু ইচ্ছা করতেছে না, অনেক টায়ার্ড লাগতেছে, কারণ অনেক দিন পর এত সকাল সকাল উঠছি। তো কাজগুলো শেষ করে নেই আগে। ওমর ওসমানের টিফিন আর নাস্তা রেডি করতে গিয়ে দেখেন রান্নাঘরে আমার কি অবস্থা। এখন আগে এটা ক্লিন করি। এই তো মাত্র 10 মিনিটের কাজ, পুরো রান্নাঘর আমার পরিষ্কার। আর রান্না শেষে রান্নাঘরটা পরিষ্কার না করতে পারলে আসলে আমার ভালো লাগে না। আম্মু অনেকবার নিষেধ করে, কিন্তু কে শোনে কার কথা।
ঘরের কাজ সব শেষ করে এখন নিচে যাচ্ছি। ফাতিয়া বড়ি ওরা হয়তো বা আজকে ওর নানু বাসায় যাবে, বাবুকে মানে ওর নানু বাসায় আবার কিছুদিন থাকবে, তারপর আবার আসবে, কারণ বাবু তো এখনও ছোট, ওর জন্য মানে যাওয়া আসার মধ্যে থাকে। আন্টির কাছে কিছুদিন গিয়ে থাকে, আবার আমাদের কাছেও থাকে, মিলে ঝিলে থাকে দুই বাসায়। তো এখন নিচে যাই, ওরা হয়তো সন্ধ্যার পর চলে যাবে যদি সুস্থ থাকে। গতকালকে যেত, তো গতকালকে আমার ছোটো খালাতো বোনেরা বাবুকে দেখতে আসছে, ওই জন্য আর কালকে যায়নি, আজকে যাবে হয়তো বা। গেলে তো আপনারা দেখবেনই। এই যে ফিয়ামণি ভাত নিয়ে আসছি। কি মন খারাপ কেন? মানে দুপুরে একটা ডিম লাগবেই না, ডিম ছাড়া ভাত চলবে না, ডিম শসা। হ্যাঁ, তুমি তোমার সাথে ব্রোর সাথে হাত মিলছে না? ব্রো ডিম পছন্দ করে, তুমিও ডিম পছন্দ করো। অন্য তরকারি আনি, একটু সবজি আনি, তারপরে চিকেন আছে, একটু চিকেন আনি।
চিকেন আনো।
আর বট খাবে? বট
হ্যাঁ হ্যাঁ, খাবো।
বট না তুমি পছন্দ করো, কিন্তু তোমার I R bro খায়, বট দিবা আছে না।
বাদ দাও, বাদ দাও।
বিসমিল্লাহ।
শাক
হ্যাঁ,
শাক সবজি দাও।
শাকসবজি দিব না? শাকসবজিও তো খেতে হবে, স্ট্রং হইতে হবে না?
খাবো
শাকসবজি খেতে হয়, শাকসবজি না খেলে স্ট্রং হয়?
না শাক সবজি।
আচ্ছা, ওই আবার ডিম খায়, ভাত দিয়েও খাবে আবার খালিও খাবে না। হচ্ছে ফেয়ার প্লেট, এটা হচ্ছে চিকেন, এটা ডিম, এটা বট আর এটা ডাল।
না?
এটা ভাত।
এটা ভাত। আর এটা হচ্ছে ফিয়া।
আম্মু আজকে তিল্লি রান্না করতেছে, তিল্লি দিয়ে ভাত খাবো। গতকালকে খাইছি বট, আজকে তিল্লি। খাওয়া দাওয়া শেষ করে দেখেন কাকে নিয়ে বসে আছি, আমার ছোট মাকে।
আস্তে ফিয়া।
তো বিকেল বেলা সে ঘুম থেকে উঠে সে আমার কাছে আসে এবং সারা বিকেল সন্ধ্যাটা আমার কাছেই থাকে। তো আমি তিনতলায় বসে আছি বাবুকে কোলে নিয়ে, আর পাশে দেখেন ফাতিয়া বুড়ি ওর খেলনা দিয়ে খেলতেছে। আর আমাদের মাসনুরের মুখটা আপনাদেরকে দেখাবো খুব শিগগিরই ইনশাল্লাহ। তো এই দেখেন ভাই ভাত খাচ্ছে, আর ভাইয়ের হাতে সে ভাত খাবে, এজন্য চলে আসছে ভাইয়ের কাছে। তো ওসমান স্কুল থেকে আসছে 5:30, এখন বাজে 6টা। এসে চেঞ্জ করে ও খাওয়া দাওয়া করতে আসছে নিচে। আর এই দুই ভাই বোনের মধ্যে তো খুব মিল, মানে ফাতিয়া বুড়ি কখনো যদি মন খারাপ করে বা কোনো কিছুর জন্য জিদ করে, একমাত্র ওসমানই ওকে শান্ত করতে পারে। আর ও ভাই ছাড়া কিচ্ছু বোঝে না। ওসমানের খাওয়া দাওয়া শেষ করে আমি আর ওসমান উপরে আসছিলাম রেস্ট নিতে। আমি কিছুক্ষণ ঘুমাইছিও, কারণ সকালে উঠছি যে বললাম। তো এখন ফাতিয়া বুড়ি আর বাবু ওর নানুর বাসায় যাবে, তাই যাচ্ছি বিদায় দিতে। এটা আজকে যাচ্ছে, হয়তো 3-4 দিন ওই বাসায় থাকবে, তারপরে আবার আসবে, আবার কিছুদিন এখানে থাকবে, কারণ বাবু তো এখনো ছোট, তাই দুই বাসায় আসা যাওয়ার মধ্যেই থাকবে। আর বুড়ি দুয়োটা চলে যাচ্ছে, বাসাটা একদম ফাঁকা ফাঁকা হয়ে যাবে।
আজকে প্রচণ্ড ঘুম পাইছে, মানে আমি কথা বলতে কষ্ট হচ্ছে কেন জানি না, আর চোখও জ্বালা পোড়া করতেছে। তো এখন নিচে যাবো, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে এসে ঘুমায় পড়বো।
বুড়ি দুইটা চলে গেছে, বাসাটা একেবারে ফাঁকা হয়ে গেছে। তো যাই হোক, একটা ডেলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আজকের ভিডিও আপনাদের ভালো লাগে তবে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আজকের ভিডিও পর্যন্তই, আজকের জন্য আল্লাহ হাফেজ।